বীরচন্দ্রমনু শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করল সিপিআইএম রাজ্য কমিটি। রবিবার রাজধানীর মেলার মাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয়ে দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা নারায়ণ কর, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। উপস্থিত সকলে শহীদ বেদিতে ফুল দিয়ে বীরচন্দ্রমনু শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সিপিআইএম নেতা নারায়ণ কর জানান, মূল অনুষ্ঠান হওয়ার কথা ছিল বীরচন্দ্রমনু শহীদ স্মৃতি স্তম্ভের সন্নিকটে, কিন্তু সেখানে শহীদ দিবস পালন করতে দেওয়া হয়নি। 1988 সালের 12 অক্টোবর জোট সরকারের সময় বীরচন্দ্র মনুতে দলীয় কার্যালয় খুলতে যায় সিপিআইএম কর্মী সমর্থকরা। সেখানে খুন করা হয় সিপিআইএম নেতৃত্ব সহ কর্মী সমর্থকদের। এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে সকল অংশের মানুষ। সেই ঘটনার নিন্দা জানিয়েছিলেন তৎকালীন বিজেপি নেতা অটল বিহারী বাজপেয়ী। বর্তমানে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় থাকার পরও বীরচন্দ্র মনুতে শহীদান দিবস পালন করতে দেওয়া হয়।
আমাদের দেশের মানুষ ঐক্যবদ্ধ হবে, দল মত ধর্ম নির্বিশেষে। আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে সংবিধানের মূল কথা হচ্ছে আমি আমার নিজের পছন্দ মতো সরকার করব, নিজের পছন্দ মতো রাজনৈতিক দল করব, আমার কথা বলার স্বাধীনতা থাকবে। এই স্বাধীনতা কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবেন। শহীদ দিবসে শহীদদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।